এরপরে আমাদের সম্মুখে আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের কয়েকজন শিক্ষার্থী হাজির হচ্ছে, যারা একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সম্মুখে পেশ করবে। বিষয়টা হলো, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সূরা অবতীর্ণ করেছেন, বিভিন্ন আয়াত অবতীর্ণ করেছেন। সেই সমস্ত সূরা এবং সেই সমস্ত আয়াত একটা নির্দিষ্ট বিধানের উপর অবতীর্ণ করেছেন। কোনো কোনো সূরা হালাল জিনিসকে বর্ণনা করার জন্য, কোনো কোনো সূরা হারাম জিনিসকে বর্ণনা করার জন্য। এইভাবে করে বিভিন্ন বিষয়ের উপরে সূরা এবং আয়াত অবতীর্ণ করা হয়েছে। ঠিক তদ্রূপ আমাদের সমাজের মধ্যে একটা প্রচলিত অনেক বড় গুনাহ আছে, যেটা অনেক ক্ষেত্রে গুনাহ মনে করা হয় না। যেমন অপরের পরনিন্দা করা, কারো পিছনে গীবত করা, কাউকে অপবাদ দেওয়া। তো সূরা হুমাজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পুরো এই জিনিসটা বর্ণনা করেছেন এবং পরিষ্কার ভাষায় বলেছেন হুমাজা এবং লুমাজা দুটো শব্দ, একটা হলো পরের পিছনে পরনিন্দা করা, একটা হলো পরকে অপবাদ দেওয়া। এই বিষয়টা উভয় শরিয়াতের মধ্যে হারাম করা হয়েছে, এটা একেবারেই জায়েজ নয়। এই সম্পর্কে আমাদের শিক্ষার্থীরা কোরআনে কারীমের সূরা সূরাতুল হুমাজা এরা চারটি ভাষা অনুবাদ করবে এবং তার সঙ্গে এ সূরার সারসংক্ষেপ ব্যাখ্যা প্রকাশ এখানে বলবে যে এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চেয়েছেন এবং এই সূরাটা কেন অবতীর্ণ করেছেন। সবাই একসঙ্গে সালাম করো, দিয়ে শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমি বিতাড়িত শয়তানের থেকে আল্লাহর সাহায্য চাইছি। मैं शैतान मरदूद से अल्लाह की पनाह चाहता हूँ।
I seek refuge in Allah from the shaitan accursed. বিসমিল্লাহির রহমানির রহিম।
মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। शुरू करता हूँ मैं अल्लाह के नाम से जो बड़ा मेहरबान निहायत रहम वाला है।
With the name of Allah, the All Merciful and Very Merciful.
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। প্রত্যেক পশ্চাতে ও সম্মুখে পরনিন্দাকারী দুর্ভোগ। हलाकत है हर पीठ पीछे ऐब निकलने वाले के लिए, ताना देने वाले के लिए।
Doom to every kind of scandal monger and backbiter.
الذي جمع مالا وعدده। যে অর্থ সঞ্চিত করে ও গণনা করে। जिसने माल जमा किया और उसको गिन गिन कर रखा।
Who piled up wealth and laid it by.
يحسب أن ماله أخلده।
সে মনে করে যে তার অর্থ চিরকাল তার সাথে থাকবে। वो समझता है कि उसका माल उसे हमेशा जिंदा रखेगा।
He thinks that his wealth will render him immortal.
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে দুষ্টকারীর মধ্যে। हरगिज़ नहीं, ज़रूर उसे हुतामा में फेंक दिया जाएगा।
By no means he will be sure to be thrown into that which break to pieces.
ওয়ামা আদরাকা মাল হুতামা। আপনি কি জানেন দুষ্টকারী কি? और आपको मालूम भी है हुतामा क्या है?
And what will explain to thing that which break to pieces?
নারুল্লাহিল মুকাদা। এটা আল্লাহর প্রজ্বলিত অগ্নি। अल्लाह की भड़काई हुई आग है।
It is the fire of earth of Allah kindly to a blaze.
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। পর্যন্ত পৌঁছে যাবে। जो दिलों तक पहुंच जाएगी।
The which down mount right to the heart.
ইন্নাহা আলাইহিম মুসাদা। এতে তাদের বেঁধে দেওয়া হবে। यकीनन जानो वो उन पर बंद कर दी जाएंगी।
It shall be made into a vault over them.
ফি আমাদিন মুমাদ্দাদা। লম্বা লম্বা খুঁটিতে। जबकि वो लंबे चौड़े सुतून में होंगे।
In column outstretched.
এই সূরায় তিনটি জঘন্য গুনাহের শাস্তি ও তার তীব্রতা বর্ণিত হয়েছে। গুনাহ তিনটি হচ্ছে জামা, মাল, লুমাজা, হুমাজা। প্রথম অংশ শব্দদ্বয় কয়েকটি অর্থে ব্যবহৃত হয়েছে। অধিকাংশ তাফসীর কারকের মতে হুমাজার অর্থ হলো গীবত ও পরনিন্দা করা এবং লুমাজার অর্থ হলো সামনাসামনি দোষারোপ করা এবং মন্দ বলা। এই দুটি কাজল জঘন্য গুনাহ। পশ্চাতে পরনিন্দার শাস্তির কথা কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। এর কারণ এরূপ হতে পারে যে গুনায় মশগুল হওয়ার পথে সামনে কোনো বাধা থাকে না, যে এতে মশগুল হয় সে কেবল এগিয়েই চলে, ফলে গুনাহ থেকে বৃহত্তর ও অধিকতর হতে থাকে। সম্মুখের নিন্দা এরূপ নয়, এতে প্রতিপক্ষ বাধা দিতে প্রস্তুত থাকে, ফলে গুনাহ হয় না। এছাড়াও কারোর পশ্চাতে নিন্দা করা এ কারণেও বড় অন্যায় যে সঙ্গশীলক ব্যক্তি জানতেও পারে না তার বিরুদ্ধে একই অভিযোগ উত্থাপন করা হচ্ছে, ফলে সে সাফাই পেশ করার সুযোগ পায় না। এদিক দিয়ে লুমাজা তথা সম্মুখের নিন্দা গুরুতর। যার মুখোমুখি নিন্দা করা হয়, তাকে অপমানিত করা হয়, এর কষ্টও বেশি, ফলে শাস্তিও গুরুতর। মুখোমুখি নিন্দা করা হয়, অপমানিত ও লজ্জিত করা হয়, এর কষ্টও বেশি, ফলে শাস্তিও গুরুতর। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, সিরারু ইবাদিল্লাহিল মাসাউনা বিন নামিম্মাহ আল মুফারিকুনা বাইনাল আহিব্বা আল বাগুনা লিল বারাইল আনাতি। অর্থাৎ আল্লাহর বান্দাদের মধ্যে নিকৃষ্টতম তারা যারা পরনিন্দা করে, বন্ধুদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে এবং নিরপরাধ লোকেদের দোষ খুঁজে ফেরে। যেসব বদ অভ্যাসের কারণে আয়াতে শাস্তির কথা উচ্চারণ করা হয়েছে, তন্মধ্যে তৃতীয়টি হচ্ছে অর্থলিপ্সা। আয়াতে একে এভাবেই ব্যক্ত করা হয়েছে, অর্থলিপ্সার কারণ সে তা বারবার বর্ণনা করা হয়। অন্যান্য আয়াত ও হাদিস সাক্ষ্য দেয় যে অর্থ সঞ্চয় করা সব অবস্থায় হারাম ও গুনাহ নয়। তাই এখানে উদ্দেশ্য এই সঞ্চয় হবে যাতে জরুরি হক আদায় করা না হয়, কিংবা গর্ব অহমিকা লক্ষ্য হয়, কিংবা লালসার কারণে দ্বীনের জরুরি কাজ বিঘ্নিত হয়। তাত্তালিউ আলাল আফিদা, অর্থাৎ জাহান্নামে এই অগ্নি হৃদয়কে পর্যন্ত গ্রাস করবে। প্রত্যেক অগ্নির এটাও বৈশিষ্ট্য, যা কিছু তাতে পতিত হয় তা সকল অংশ জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়। মানুষ তাতে নিক্ষিপ্ত হলে তার অঙ্গ প্রত্যঙ্গ হৃদয়ও চলে যাবে। এখানে জাহান্নামের এই অগ্নি বৈশিষ্ট্য উল্লেখ করার কারণ এই যে দুনিয়ায় অগ্নি মানুষের দেহে লাগালে হৃদয় পর্যন্ত পৌঁছানোর আগেই মানুষের মৃত্যু হয়ে যায়। জাহান্নামে মৃত্যু নেই, কাজেই জীবিত অবস্থাতেই হৃদয় পর্যন্ত অগ্নি পৌঁছাবে। তাই হৃদয় দহনের তীব্র যন্ত্রণা জীবদ্দশাতেই মানুষ অনুভব করবে।